তবে শুনেছি এখন অবতার গ্রুপ রাঠোর পরিবারের মালিকানায় গেছে। তাই তুমি আমার পক্ষ থেকে মিস্টার রাঠোরের সঙ্গে গিয়ে কথা বলো। এই কথা শুনে গীতা আর অনিল বিস্ময়ে একে অপরের দিকে তাকাল। অবনীও পুরো ব্যাপারটা বুঝে উঠতে পারছিল না। আমি কিভাবে কথা বলবো? আমি তো রাঠোর পরিবারের কাউকেই চিনি না, আর আপনাকে আমি আগেই সেই পার্টিতেই ব্যাপারে
বলেছিলাম।
আমার এতে কিছু আসে যায় না তুমি তাদের চিনো কি না। এই সমস্যা তোমার তৈরি ডিজাইন থেকেই শুরু হয়েছে, তাই এর সমাধানও তোমাতেই করতে হবে। কিভাবে করবে সেটা তোমার ব্যাপার, কিন্তু যদি সমাধান না হয় তাহলে ধরে নিও আমার তোমাদের পরিবারের সঙ্গে থাকা শেষ সম্পর্কটাও ভেঙে গেল। এই বলে গায়ত্রী দেবী অনিল আর গীতার দিকে তাকালেন। অনিল, যদি তোমার মেয়ের ছোট্ট মস্তিষ্কে এই কথা না ঢোকে তাহলে ভালোভাবে বোঝাবে তাকে, তিনি বললেন। তারপরই নীলকে নিয়ে গায়ত্রী দেবী সেখান থেকে চলে গেলেন। তাদের এই হুমকি শুনে সবাই হতবাক হয়ে গেল। এক মুহূর্তের জন্য পুরো হলে নীরবতা নেমে এল।
অবনী, আসল ব্যাপারটা কি? মাসা কোন ডিজাইনের কথা বলছিলেন, আর কেন তিনি তোমাকে রাঠোর পরিবারের সাথে কথা বলতে বলছেন? মা, ব্যাপারটা খুব লম্বা, আপনাকে পরে সব বুঝিয়ে বলবো। এখন তো আমার এইটুকুই মাথায় আসছে না আমি কোথা থেকে এত বড় একজন মানুষের সঙ্গে কথা বলবো, যার নামটাই আমি জানি না, যাকে আমি আজ পর্যন্ত দেখিও নি। অবনী, মাসা যদি বলে গেছেন তাহলে তোমাকে যেতেই হবে। দেখনি কি রাগ করে তিনি এখান থেকে বেরিয়ে গেলেন? বেটা, এবার আমাদের পরিবারের সম্মানের প্রশ্ন। আর তাছাড়া তুমি তো মিস্টার রাঠোরকে চেনো না, কিন্তু তিনি তো তোমাকে চেনেন। যে লোকটা সেদিন পার্টিতে গিফট নিয়ে এসেছিল সেই লোকটা নিশ্চয়ই সেখানে তোমার সঙ্গে দেখা করবে। অবনী, একটু ভাবো, যে এত দামি দামি গিফট দিতে পারে তার কাছে একটা কন্ট্রাক্ট সাইন করা কি এত বড় ব্যাপার? তুমি বললেই সে সাইন করে দেবে। এ কথা শুনে গৌতমের চোখে এক ধরনের ঝিলিক দেখা দিল। আজ তার সামনেই তাকে নিয়ে এত বড় বড় কথা বলা হচ্ছিল। ঈশ্বর, কেউই আমার কথাই বিশ্বাস করে না কেন? আমি রাঠোর পরিবারের কাউকে চিনি না, আর আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না। একই কথা বারবার বলতে বলতে অবনী বিরক্ত হয়ে পড়েছিল। পরের মুহূর্তেই সে নিজের ঘরে চলে গেল। অবনী চলে যেতে না যেতেই গীতা রাগে গৌতমের দিকে তাকাল। এ সব কিছুর একটাই কারণ এই মনহুস লোকটা। জানি না আর কত বিপদ আমাদের মাথায় আসবে। আমার মেয়ের জীবনটাকে নরক বানিয়ে রেখেছে এই লোকটা। একদম ঠিক বলেছ, আমার মেয়ে লাখে একজন। ভগবান কি করে জানি না এই মানুষটাকে অবনীর ভাগ্যে লিখে দিলেন।
এই তীক্ষ্ণ কথাগুলো শুনে গৌতম মাথা নিচু করে নিল। এ তো নতুন কিছু নয়, শেষমেশ সমস্ত দোষই গৌতমের ঘাড়ে এসে পড়ে। মা বাবা, এবার তো আমার কোনো ভুলই ছিল না, তবুও। চুপ, আমার মাথা ধরছে, যত তাড়াতাড়ি সম্ভব আমার চোখের সামনে থেকে সরে যাও।
গৌতম সঙ্গে সঙ্গে অবনীকে দেখতে ঘরে চলে গেল। অবনী চেয়ারে বসে গভীর চিন্তায় ডুবেছিল। তুমি ঠিক আছো তো? গৌতম, এই মুহূর্তে আমি কারো সাথে কোনো কথা বলতে চাই না, আমাকে একা থাকতে দাও। এ কথা শুনে গৌতম এক পা এগোল, কিন্তু পরের মুহূর্তেই থেমে গেল এবং দরজা থেকে বাইরে চলে গেল। গৌতম বেরিয়ে যেতেই অবনী আর নিজেকে সামলাতে পারল না। দরজা বন্ধ করে সে হাউমাউ করে কাঁদতে লাগল। অবনীর কান্নার শব্দ শুনেই গৌতমের পা থেমে গেল। সে দরজায় নক করতে লাগল। অবনী, প্লিজ প্লিজ কাঁদো না, আমাকে বলো আমি তোমার জন্য কি করতে পারি। তুমি চাইলে আমি মিস্টার রাঠোরের সাথে কথা বলবো, তিনি আমার কথা অবশ্যই শুনবেন। মিস্টার রাঠোর, মিস্টার রাঠোর, সবাই আমাকেই কেন তার সাথে কথা বলতে বলছে? কেউ কি ভাবে না আমি কি ভাবছি? সবাইকে বাদ দাও, তুমিও। গৌতম, আমি তোমার স্ত্রী, তুমিও চাও আমি গিয়ে ওই যোধপুরের রাজকুমারের সাথে কথা বলি। ঠিক আছে, এবার থেকে আমরা এই বিষয়ে আর কোনোদিন কথা বলবো না, কখনো না। তাহলে দরজা খোলো, আমরা অন্য কোনো সমাধান খুঁজে বের করি। এ কথা শুনে অবনী চোখের জল মুছে ফেলল। দরজা খুলে বিছানায় গিয়ে বসে পড়ল। গৌতম সঙ্গে সঙ্গে ভিতরে এসে তার সামনে হাঁটু গেড়ে বসল এবং অবনীর চোখের দিকে তাকাল। তোমার কোনো কথার জন্য চিন্তা করার দরকার নেই, এবার এই সমস্যা আমার উপর ছেড়ে দাও, আমি কিছু না কিছু ব্যবস্থা করবই। অবনী কিছু বলার আগে গৌতমের চোখে সে সত্যিকারের আন্তরিকতা দেখতে পেল। এ দৃশ্য দেখে সে আর কিছু বলতে পারল না। তার মনে শত প্রশ্ন ঘুরছিল, কিন্তু এবার তার সামনে কোনো পথই স্পষ্ট হয়ে উঠছিল না।
পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিংক দেওয়া আছে ডিসক্রিপশনে।